যখন ঘটনা ঘটেছিল তখন তো আমি বাড়িতে ছিলাম, ছুটি চলছে। আহ, তিনটে নাগাদ ফোন আসে, তিনটে তিনটে পাঁচ এমনি হবে। আমি গেলাম, গিয়ে নিয়ে তখন মোট কথা হলো আহ, হাসপাতালে গেলাম, তখন দেখি স্টিচ চলছে। হ্যাঁ, স্টিচ চলছে সারা মাথা জুড়ে, তার মধ্যে পেছনের দিকে অনেক গোটা স্টিচ। হ্যাঁ, সেই এই দেখে নিয়ে তো আর আমার মিসেসের সঙ্গে কথা বলার মতো আর পরিস্থিতি ছিল না। হ্যাঁ, বিএমএইচ সান্ত্বনা দিলে, বিএমএইচ নিজেই স্টিচ করছিলেন। হ্যাঁ, তারপর শুনলাম ওখানে বিএমএইচের কাছে শুনলাম যে কর্মরত অবস্থায় মোটামুটি তিনটে এরকম টাইমে, হ্যাঁ, যে একজন ঢোকে, তখন আশারা জাস্ট বেরিয়ে গেছে, ও গুটো বাটা করে বিপিএসসি প্যাটেলনগর যাবে। হ্যাঁ, যে সেই টাইমে একজন এসে নিয়ে দরজাটা বন্ধ করে, দরজাটা বন্ধ করে দিয়ে ওর পর অ্যাটাক করে, অ্যাটাক করে মানে টানা যেটা করে, ও তখন বেরিয়ে আসার চেষ্টা করে, এবারে বেরিয়ে এসে লক খুলে বেরিয়ে আ- আসে, তখন ওকে এলো পাথারি পাথর দিয়ে মারে, ওটা মাথা পিঠ, মাথাতেই বাইশটা স্টিচ পড়েছে। এবারে বাইরে বাইরে বেরিয়ে এসে দরজা বেরিয়ে এসে ধর মানে একদম পড়ে যায়, দরজা থেকে ছিটকে পড়ে গিয়ে বাইরে আসে, তখন বাঁচাও বাঁচাও করে। তখন এক মহিলা, হ্যাঁ, এক মুসলিম মহিলা এসে সঙ্গে সঙ্গে আসে। হুম, এ তখন যে দুষ্কৃতীটা ছিল সে তখন পালিয়ে যায়।